নমস্কার বন্ধুরা, আজ তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে আর আমার জন্য অনেক খুশির খবর। সত্যি কথা বলতে আমি মানে ভাবতেই পারিনি যে এই দিনটা আমার আসবে। অনেক হ্যাপি আমি, অনেক হ্যাপি। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো। তো চলো দেখাই তোমাদের।
তো কেমন এক্সাইটেড আছে তো?
অনেক এক্সাইটেড।
হ্যাঁ।
মনে হচ্ছে কখন ভিতরে যাই।
চলো দেখি।
नहीं जाता।
না দেখি। 10,000 মানে এক্সাইটেড। কি এটা? 20 টাকা ব্যালেন্স। ব্যালেন্স কই তোমার?
20 টাকা কি করে রে?
20 টাকা কই? মেসেজ দিন।
10,000 টাকা সকালে মেসেজ দিল।
হ্যাঁ, কই দেখি মেসেজ দেখি।
এই তো দেখ।
দেখি ফোন 10,000। এটা তোমার ফোনের লোনের কিস্তির টাকাটা বাকি আছে। আজকে তোমার লাস্ট ডেট বটে, 12টার আগে তোমাকে জমা করতে হবে, না 3 মাসের জেল আর 5,000 টাকা জরিমানা। মানে 10,000 লাগবে, ফের আরো 5,000 টাকা লাগবে। ওরা লিখে নিয়ে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
ভাই দেখ, তুমি ফোনটা খরিদ্দার হবে কথা।